দেখুন বন্ধুরা, সকাল সকাল বের হয়ে গেছে। আমাদের এখানে মাসিক লোকাল পুরাতন বাজার বসে। আর এই পুরাতন বাজার অনেক সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালেকশন ইতালিয়ান জিনিসগুলো ওঠে আর কি, সবসময় পাওয়া যায় না। আর এগুলো কিন্তু দেখবেন মার্কেটও পাওয়া যায় না, এগুলো এসব বাজারে পাওয়া যায়। এই মাসে একবারই বাজারটা বসে সকাল থেকে দুপুর পর্যন্ত। আর এখানে এত সুন্দর সুন্দর জিনিস ছিল, আমিও নিছি দুইটা, তারপর বাসায় গিয়ে তারপর দেখাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আবার হাজির হয়ে গেছি ব্লগ ভিডিও নিয়ে। ভিডিও শুরু Italy থেকে। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি সব কিছু বলে দিব ইতালিতে আসার কতদিন পর ফ্যামিলি আনা যায় আর কি কি ফ্যামিলি আনতে গেলে কী কী ডকুমেন্ট লাগে, আমি এই ভিডিওর মাধ্যমে সব বিস্তারিত বলে দেবো। আশা করি আজকে ভিডিওটি সবার ভালো লাগবে। অনেক আপুরা আছে যারা বাংলাদেশে থাকে, তা কারো হাজব্যান্ড যারা Italy তে থাকে, আর যারা Italy তে থাকে তারা কিন্তু একমাত্র ফ্যামিলি আনতে পারবে, তার স্ত্রী সন্তান আনতে পারবে, তার চাইলে তার বাবা মাকে আনতে পারবে। আনতে গেলে কিন্তু তার কাগজপত্র থাকতে হবে, যেমন সৌজন্য থাকতে হবে, তারপর সে কাজ করবে, কাজে তারপর যে সরকারকে ট্যাক্স পাগার করছে সে কত টাকা, সে বাৎসরিক ইনকাম, মাসিক ইনকাম এগুলো দেখাতে হবে। তারপরে সরকার তারা তো বলে সে ফ্যামিলি আনতে পারবে, তখন সেই ফ্যামিলির জন্য আবেদন করতে পারবে আর কি। আর অনেক আপুরা বলে তার হাজব্যান্ড Italy থাকে 5 বছর হয়ে গেছে, 10 বছর হয়ে গেছে, তাদেরকে Italy তে আনতেছে না, নিচ্ছে না। কিন্তু অনেক ভাইয়ার আছে দেখবেন Italy তে অনেক রকমের আসে, কিন্তু আমাদের যারা বাইরে আসে আল্লাহ সবার মনের আশা পূর্ণ করুক, এটা আমি দোয়া করি। আমাদের মতো সবাই আসুক Italy তে, সবাই আমাদের মতো স্বপ্ন পূরণ হোক, এটা আমরা চাই। কিন্তু আসতে গেলে অনেকটা ধৈর্য লাগে, অনেকটা সময় লাগে। যেমন Italy তে যেমন বৈধভাবে কাগজপত্র পেতে অনেকটা সময় লেগে যায়, যেমন কারো 3 বছর, কারো 4 বছর, কারো 5 বছর, কারো 6 বছর, কারো 10 বছরও হয়ে লাগে আর কি এই বৈধভাবে কাগজপত্র হইতে। যেমন সৌজন্য, কারো নর্মাল সৌজন্য হয়, কারো কাত্তর সৌজন্য হয়। আর নর্মাল সৌজন্য হইলেও আপনি ফ্যামিলি আনতে পারবেন, কাত্তর সৌজন্য হলেও আপনি ফ্যামিলি আনতে পারবেন। আর যদি এদেশে আপনি কাজ করতেছেন, সরকারকে ট্যাক্স দিচ্ছেন, আর যদি আপনার ইনকাম যদি ভালো হয় তাহলে আপনি ফ্যামিলি আনতে পারবেন। কিন্তু ফ্যামিলি আনার আগে কিন্তু অবশ্যই আপনার বাসা থাকতে হবে, বাসা রেসিডেন্ট থাকতে হবে, তারপর আপনার কাগজপত্র সব ওকে থাকতে হবে, তাহলে আপনি ফ্যামিলি আনতে পারবেন। আর আপনারাও আসতে পারবেন, যেমন আপনার হাজব্যান্ড যদি কাত্তার সৌজন্য হয় অথবা নর্মাল সৌজন্য হয়, নর্মাল সৌজন্য প্রথম সবারই হয়, পরে গিয়ে আস্তে আস্তে কাত্তার সৌজন্য হয় আর কি। যখন এই দেশে কাজ করবে, সরকারকে ট্যাক্স দিবে, তখন সরকারকে আয় দেখাতে হবে সে আপনার ফ্যামিলি সে বছরে যেমন 12 মাস, যেমন এক বছর কত টাকা ইনকাম করলো, সরকারকে কত টাকা ট্যাক্স দিল, ওই কাগজপত্র দেখবে, ইজে দেখবে, কোড দেখবে, তারপরে আপনার সব কাগজপত্র ওকে আছে কিনা এটা দেখবে, দেখে তারপর বলে দেবে আপনি ফ্যামিলি আনার জন্য আবেদন করতে পারেন। তাহলে আপনার ফ্যামিলি আনতে কী কী কাগজপত্র লাগবে এটাও বলে দিবে। প্রথমত আপনার ফ্যামিলির জন্য আনার আগে প্রথমত আপনার পাসপোর্ট বানাতে হবে আর কি। যেহেতু আপনার স্ত্রী সন্তান অথবা বাবা মাকে আনতে চান তাহলে পাসপোর্ট বানাতে হবে প্রথমত আর কি। এদেশে কাগজপত্র জমা দিতে হলে পাসপোর্ট ফটোকপি দিতে হয়, কিন্তু তারপর আপনার কাগজপত্র দিতে হয়, দিয়ে তারপরে নুলস্তার জন্য আবেদন করতে হয় আর কি। তারা বলে দিবে আপনি 90 দিন অপেক্ষা করার জন্য, যেমন 3 মাস অপেক্ষা করার জন্য, কারো 1 মাসের মধ্যে হয়ে যায়, কারো 21 দিনে হয়ে যায়, কারো 14 দিনে হয়ে যায়, কারো 2 মাসের ভিতরে হয়ে যায়। একটা একটা নিয়ম থাকতে আর কি। আমরা ইতালিতে যে শহরে থাকি মলফালকনে, এখন বর্তমানে যে আইন কানুন অনেকটা নিয়ম করা করে ফেলছে, 2 বছর রেসিডেন্ট থাকতে হবে। যে আমরা মলফালকনে যারা থাকবে এই শহরে 2 বছর রেসিডেন্ট পার হতে হবে, তাহলে তারা ফ্যামিলি আনতে পারবে আর কি। আর যারা অন্যান্য শহরে যারা থাকে নর্মাল সৌজন্য হলে তারপরে রেসিডেন্ট থাকলে সে ফ্যামিলি আনতে পারবে, ফ্যামিলির জন্য আবেদন করতে পারবে। আর ফ্যামিলির জন্য আনতে গেলে যেমন ম্যারেজ সার্টিফিকেট, ফ্যামিলি সার্টিফিকেট এগুলো ইংলিশেতে লাগবে, তারপর সন্তানের জন্ম নিবন্ধন এগুলো ইংলিশে লাগবে, তারপরে পাসপোর্ট লাগবেই, তারপর হচ্ছে বাবা মাগুলো আনতে গেলে তারপর হচ্ছে পাসপোর্ট থাকতে হবে, তারপর আরও অনেক রকমের কাগজপত্র থাকতে হবে, যেমন ফ্যামিলি সার্টিফিকেট, ম্যারেজ সার্টিফিকেট, তারপর কাবিননামা সার্টিফিকেট লাগবে, সবগুলো ইংলিশে লাগবে আর কি। আর যখন ইতালিতে এগুলো জমা দিতে হবে। আর Italy বা ঢাকা বাংলাদেশ, যেমন ঢাকা এম্বাসি, ইতালিতে এম্বাসিতে জমা দিতে গেলে সব অরিজিনাল জমা দিতে হয়, ম্যারেজ সার্টিফিকেট ইংলিশ, কাবিননামা ইংলিশ, তারপর হচ্ছে ফ্যামিলি সার্টিফিকেট ইংলিশ, সন্তানের আপনার বাচ্চার জন্ম নিবন্ধন এগুলো ইংলিশ, এগুলো, তারপর হচ্ছে পাসপোর্ট ফটোকপি এগুলো লাগে, তারপর নুলস্তা অরিজিনাল ওখানে দিতে হয়, জমা দিতে হয়, তারপর আপনাকে পাসপোর্টের মাধ্যমে ওখানে ভিসা তারা দিবে। আর বাংলাদেশে এখন ভিসা লাগতে অনেকটা সময় লাগে আর কি, কারো বাংলাদেশে যেমন সময় লাগে বলতে কি, কারো আপনাকে বলবে আপনাকে অল্প টাকায় দিয়ে জমা দিয়ে ভিসা লাগাবেন না বেশি টাকায় দিয়ে ভিসা লাগাবেন। যেমন বেশি টাকা দিয়ে ভিসা লাগাইতে গেলে কিন্তু 1 সপ্তাহ সময় দিবে, আর যেমন 1 সপ্তাহ থেকে 15 দিন পর্যন্ত সময় দিবে। আর যারা অল্প টাকায় যারা ভিসার জন্য ঢাকা এম্বাসি, ইতালিতে এম্বাসিতে যখন জমা দিবেন তখন অল্প টাকায়, তখন 1 মাস 2 মাস 3 মাস অপেক্ষা করতে হবে। তাই কিন্তু অনেকে বছর পর বছর লেগে যায়, কারো 1 সপ্তাহের ভিতরে হয়ে যায়, কারো 2 দিনও হয়ে যায়, কারো 3 দিনও হয়ে যায়, এরকম আর কি হয় আর কি বর্তমানে এরকম অবস্থা। আর আমরা যখন আসছিলাম তখন আমরা যখন আপনাদের ভাই ইতালিতে জমা দিয়েছিল তখন কোনার মাধ্যমে আমরা ইতালিতে নুলস্তা হয়েছে 5 মাস পর। আর বাংলাদেশের যেমন ঢাকা Italy এম্বাসিতে যখন কাগজপত্র জমা দিয়েছে তখন আমরা একটু বেশি টাকা দিতে হয়েছে। তারপর আমরা 1 সপ্তাহের মধ্যে আমরা ঢাকা এই বিষয়টা হয়ে যায় আর কি তাড়াতাড়ি। তারপর নুলস বিষয়টা হওয়ার পর আমরা তাড়াতাড়ি ইতালিতে আসতে পারি আর কি। আর যত ইতালিতে আমরা আসছি ভাড়া বাসার মাধ্যমে আর কি, যখন আপনাদের ভাই যখন আমাদেরকে আনছে তখন ভাড়া বাসা প্রথম নিয়েছিল আর কি, তখন বলে দিচ্ছিল তো আমরা ফ্যামিলি আনবে, ওইভাবে আমরা আসছি। তারপর আমরা এখন নিজের বাসা আছি বর্তমানে। আর আমরা ইতালিতে বাসা, নিজের বাসা বলতে কি বাসা কেনা হয়েছে আর কি।
এইভাবে আমরা আসতে পারছি। এই জন্য যারা দেশে অনেকে আপুর আছে, ভাইয়ার আছে, অনেকে ভাইয়ের মধ্যে কিন্তু ভাইয়ের দ্বন্দ্ব লেগে যায়, কিন্তু একমাত্র যারা ইতালিতে থাকে তারা স্ত্রী সন্তানকে আনতে পারে, আর হচ্ছে বাবা মাকে আনতে পারে, আর কেউ আনতে পারবে না। আর স্ত্রী যদি পারে, সে চায় তো তার মাকে আনার জন্য তার মাকে আনতে পারবে, আর কাউকে আনতে পারবে না। এর জন্য ভাই ভাই দ্বন্দ্ব থাকে, যেমন বোনের ভাইয়ের সাথে দ্বন্দ্ব থাকে, তার সন্তানরা নিচ্ছে না কেন, তার ভাইয়ের সাথে দ্বন্দ্ব থাকে, তার সন্তানরা কেন আনতেছে না, কিন্তু তার স্ত্রী সন্তানকে নিচ্ছে, তাদেরকে নিচ্ছে না। এই জন্য আমাদের দেশে এই জন্য অনেকটা পরিবার একটা ঝামেলা থাকে, অনেকটা ঝগড়া হয়, যে অনেকটা দ্বন্দ্ব থাকে আর কি। এর জন্য আমি তাদেরকে এই ভিডিওটা আমি বানাইছি, বানাইতে বলতে কি ভিডিওটা শেয়ার করছি। একমাত্র ইতালিতে যারা থাকে তারা একমাত্র নিজের সন্তান স্ত্রীকে আর আনতে পারে, আর বাবা মাকে আনতে পারে। চাইলে ভাইকে আনতে পারবে না, বোনকে আনতে পারবে না, চাইলে ভাইয়ের মেয়েকে আনতে পারবে না, চাইলে ভাইয়ের ছেলেকে আনতে পারবে না, ও চাইলে বোনের ছেলেকে আনতে পারবে না, বোন ভাগ্নিকে যেটা বলে ওইটা আনতে পারবে না। আর যারা আসে অন্যভাবে আর কি, যারা টাকা এমন বেশি তারা আসতে পারে। এভাবে আর কি। আমরা দেশের দেখবেন অনেক মানুষ অনেক কথা বলে, যেমন তার সন্তানকে নিচ্ছে, তার স্ত্রীকে নিচ্ছে, তোমাদেরকে নিচ্ছে না কেন, ওইটা সেটা বলতে থাকে। এই জন্য একটু ঝামেলা সৃষ্টি হয় যে এই ভিডিওটা তাদের জন্য, এই ভিডিওটা সবাই এই জন্য সবাই কাছে শেয়ার করে দিবেন এই ভিডিওটা দেখার জন্য। আর সবাই ভিডিওটা দেখার জন্য অনেকটা জরুরি, অনেকটা দরকার। আর যে আপুরা আছে যার হাজব্যান্ড ইতালিতে আছে তাদেরকে নিচ্ছে না, তাদের কেন নিচ্ছে না, এটা আপনার কিন্তু একটু ধৈর্য ধরতে হবে, অনেকটা একটু সময় নিতে হবে। যেহেতু ইতালিতে এখন ভাড়া বাসা পাওয়া যায় না, চাইলেও বাসা কিনতে পারে না। আর বাসা কিনতে গেলে কিন্তু বড় কন্ট্রাক্ট লাগে, অনেক কাগজপত্র লাগে, যেমন বাৎসরিক ইনকাম, মাসিক ইনকাম থাকতে হবে। আর ফ্যামিলি আনতে গেলে কিন্তু একই রকমই থাকতে হয়, যেমন আপনার সৌজন্য থাকতে হবে, তারপর আপনার কাগজপত্র থাকতে হবে এরকম আর কি। তারপর আপনার বার্ষিক ইনকাম দেখাতে হবে, মাসিক ইনকাম দেখাতে হবে, তারপর রেসিডেন্ট থাকতে হবে, কাগজপত্র সব ওকে থাকতে হবে, তাহলে আপনারা আসতে পারবেন। কিন্তু অনেকটা ধৈর্য লাগবে, অনেকটা সময় লাগবে, অস্থির হবেন না, এটা নিয়ে অনেকটা ঝামেলা হয়ে যায় আর কি, কি বলবো। অনেকে আমার কাছে কমেন্ট করেন ফ্যামিলি আর সবাই আসা যাবে কি না, এটা সেটা বলেন, কিন্তু না, আপনারা চাইলে আসতে পারবেন না। অনেকে যারা আসতে চায়, আত্মীয় স্বজন আনতে চায়, 50 বিষয় যারা আসে, তারপরে যে মেয়েদেরকে আনা হয় স্টুডেন্ট বিষয় যারা বলে, তারপরে যে অনেক কাজের ক্ষেত্রে আনা হয়, ওইভাবে তারা আসতে পারবে। যারা যেমন টাকা অ্যামাউন্ট বেশি আছে তারা আসতে পারে আর কি, ওইভাবে কিন্তু আসা যায় আর কি। কিন্তু চাইলে সে নিজের ভাই বোনকে যে আনতে পারবে সেটা আনতে পারবে না, কিন্তু তার স্ত্রী সন্তানকে আনতে পারবে, তার বাবা মাকে আনতে পারবে, কিন্তু অনেকটা সময় লাগে। কিন্তু এই যে তারপর কোর্ট থাকতে হবে, এই যে থাকতে হবে, তারপর তার ইনকাম থাকতে হবে, সে ফ্যামিলি এনেছে, সন্তানকে পালতে পারবে কিনা, বউ বাচ্চা পালতে পারবে কিনা, এইভাবে আর কি। আর আমার সন্তান কিন্তু একটু একটু বিরক্ত বোধ করতেছে আর কি।
তাই এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে অনেক কিছু বলে দিচ্ছি, অনেক কিছু শেয়ার করলাম। আর যারা আনবেন ভেবে চিন্তে আনবেন, কিন্তু ফ্যামিলি আনতে গেলে অনেকটা হয়রানি হয়তো হয়। আর চাইলে যে ফ্যামিলি আনতে পারবে তা না, কিন্তু অনেকটা সময় লাগে ফ্যামিলি আনতে গেলে। যে আজকে ভিডিওটা সবার কাছে বেশি বেশি শেয়ার করে দেবেন, সবাইকে দেখার জন্য একটা সুযোগ করে দেবেন। এটা সবাই দেখা দরকার, সবাই জানা দরকার। আমরা অনেক কিছু আমরা জানি না, আমরা দেশে বাংলাদেশে যারা থাকি আমরা অনেক কিছু Italy র নিয়মকানুন এগুলো জানি না আর কি। তাই আমরা অনেকের কাছে একটু যারা ইতালিতে ভাই ব্রাদার আছে, যাদের আপুরা হাজব্যান্ডরা আছে, তারা রাগ করে থাকে, একটু ঝামেলা সৃষ্টি করে। আমি তাদেরকে জন্য এই জন্য ভিডিওটা শেয়ার করলাম। আর এই ইতালিতে ফ্যামিলি আনতে গেলে একটা প্যারা প্যারা বলতে কি, যেমন অনেকটা সময় নেই, অনেকটা ঘোরাঘুরি করতে হয় একটা রেসিডেন্টের জন্য, একটা বাসার জন্য। ইতালিয়ানরা সহজে কিন্তু আমরা বাঙালির কাছে একটা বাসা ভাড়া দিতে চায় না, তাই বাধ্য হয় বাসা কিনতে হয়। কিন্তু সবাই তো বাসা কেনা সম্ভব না, কিন্তু বাসা কিনতে গেলে আমরা বড় কাজের কন্ট্যাক্ট লাগে, তারপরে মাসিক ইনকাম, মাসিক ইনকাম, তারপর আপনার ইনকাম কেমন, তারপর আপনার কারেন্ট বিল, পানির বিল দিয়ে, গ্যাস বিল দিয়ে, তারপর লোন দিতে পারবেন কি না, এটা ওরা যাচা বাছাই করে, আপনার বয়স কেমন, তারপর এগুলো দেখে দেখে তারপর আপনার লোন দিবে, তারপরে হয়তো এরকম হয় আর কি। আর ফ্যামিলি আনতে গেলে আর অনেক টাকা গুনতে হয়, যেমন অনেকে বাঙালির কাছ থেকে অনেক টাকা নেয়, টাকা দিয়ে তারপর রেসিডেন্ট সহ ফ্যামিলি আনতে হয়। যেমন একটা বাসা দরকার পড়ে, চাইলে সবসময় ভালো বাসা পাওয়া যায় না, এক রুমে কিন্তু বাসা নিতে গেলে আবার অনেক টাকা গুনতে হয়। এর জন্যে অনেক চিন্তা ভাবনা করে, অনেক কিছু করে, অনেক দৌড়াদৌড়ি করে কিন্তু একটা ফ্যামিলি আনতে হয় আর কি। আর আমরা চাইলেও আমরা ফ্যামিলি আনতে পারি না, অনেক কিছু করতে পারি না, এর জন্যে একটু সময় লেগে যায় ফ্যামিলি আনতে গেলে। আর যাদের সন্তান যারা ছোট 18 বছর আগে নিচে হইতে হবে, Italy আনতে গেলে 18 বছর নিচে থাকতে হবে, 18 বছর পার হয়ে গেলে সেই Italy আনা যায় না আর কি। স্ত্রী আসতে পারবে, সন্তানের 18 বছর হইতে হবে। আর ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ছেলেটা একটু দুষ্টমি করতেছিল, যখন বিকালে একটু বাইরে বের হয়েছিলাম, তাই আপনাদের কাছে একটু অনেক কিছু শেয়ার করলাম আর কি আজকে ভিডিওর মাধ্যমে। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা সবার কাছে একটু শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন, এটি আপনাদের কাছে একটু বলে দিলাম। আর আমরা আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাই আল্লাহ মনের আশা পূর্ণ করুক। আজকে কিন্তু বিকেল আবহাওয়াটা সকাল থেকে দুপুর পর্যন্ত আবহাওয়াটা অনেক ভালো ছিল, তাই একটু মনটা অনেক ভালো।